Hello বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন recipe নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখানে 2 কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো দু টুকরো করে আমি মাঝখানের বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি সমস্ত টমেটোগুলো জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে একটিও বীজ না থাকে। দু টুকরো করে রাখা কয়েকটি পিস নিয়ে আমি এগুলোকে আবার ছোট ছোট পিস করে নেব। এবার কড়াতে সামান্য জল দিয়ে সামান্য চিনি এখানে অ্যাড করে দেব, তারপর ঢেকে দেব। একটা বলক আসলেই আমি ঢাকনাটা তুলে এর মধ্যে কেটে রাখা ছোট ছোট টুকরো করা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে তারপর আমি এটাকে ঢেকে দেব। একটি বলক আসলে ঢাকনা খুলে আরেকবার আমি নাড়িয়ে দেব। সমস্ত জল আস্তে আস্তে শুকিয়ে গেলে তারপর আমি একটি আলাদা পাত্রে এগুলোকে তুলে নেব। এবারে কড়াতে 1 কাপের মতো জল দিয়ে দেব। এর 1 চামচের মতো লবণ, সামান্য হলুদ মিশিয়ে তারপর দু টুকরো করে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি 4-5 কোয়া রসুন আর 1 চামচের মতো আদা দিয়ে আমি ঢেকে দেব। একটি বলক আসার পর আমি ঢাকনা খুলে টমেটোগুলো আস্তে আস্তে সব উল্টে দেব। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটি ছাঁকনির সাহায্যে টমেটো থেকে জলগুলো আলাদা করে নেব। এবার এগুলোকে আমি পেস্ট করে নেব। টমেটো পেস্টে ঠিক এই রকম হবে। 1 চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা আমি কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়োটা কিন্তু একদম মিহি হবে না, একটু দানা দানা থাকবে, ঠিক এই রকম। এবার কড়াতে সাদা তেল 2 চামচ দিয়ে দেব। এরপর টমেটো পেস্ট আমি দিয়ে দেব। এর মধ্যে 1 চামচ লবণ আমি অ্যাড করে দেব। তারপর সামান্য নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। এবারে এর মধ্যে আমি লেবুর রস মিশিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব।
এবারে আমি এর মধ্যে টমেটো কুচিগুলি অ্যাড করে দেব। এবারে মৌরি ও শুকনো লঙ্কা গুঁড়োটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল টমেটোর জেলি চাটনি। খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।